নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো একত্রিশে জানুয়ারি, আর ওখানে বাজে বিকেল প্রায় দুইটার উপরে বাজে, আটটার কাছাকাছি বাজে। আমি ওখানে আছি তেলিয়ামুড়া। তো তেলিয়ামুড়া আজকে আমার একটা মেইন কারণ, কারণ আমার একজন খুব কাছের মানুষের আজকে আশীর্বাদ। এই হলো সেই কাছের মানুষটা mampi ঘোষ। mampi র আশীর্বাদ আর আমি আইতাম না, এটা তো হইতেই পারে না। আসলে আজকে এখানে ছেলে এবং মেয়ে দুজনের একসঙ্গে আশীর্বাদ হইব, তো যার কারণে এখানে সবাই মিলে এখানে আওয়া। তো mampi র বাড়ির সবাই কিন্তু এখনো আইছে না, mampi র মা বাবা কিন্তু আইছে না, তারার আগে কিন্তু আমি কিন্তু গায়ে উপস্থিত হয়ে আছি। এই যে তারা জাস্ট মাত্র আইলো, তারার আগে দিয়ে আমি এখানে আয়া পড়ছি, কারণ তারা আইছে এক গাড়ি দিয়ে, আমরা আইছি আরেক গাড়ি দিয়ে, তার কারণে একসঙ্গে আওয়া হয়েছে না, আগে পিছিয়ে হয়ে গেছে গা। তো যে যেমন পারছি এমনি আয়া পড়ছি। এরপরে আমরা এই যে সাগরের মা, সাগরের মা কিন্তু সবাই আগে বয়ে আছে খাইতে।
এ ধরে ধরে দিয়ে এলাম, এরপরে খাইয়েন।
তো আশীর্বাদের একটু টাইম বাকি আছে, তো যার কারণে আমরা এখন বইয়া গেলাম মিষ্টি খাইতে। কইতেছে এই ফাঁকে তোমরা মিষ্টি টিষ্টি খাই লাও, তাহলে আবার যখন আশীর্বাদের কাজ শুরু হবে তখন কিন্তু আবার যায় না, তার কারণে বইয়া
এই mampi র মা ভালো করে খাইয়েন, কম টম খাইয়েন না কিন্তু। ও বের বাড়ির মিষ্টি
আপনারা তো অনেক সময় আমার অনেক ভিডিওতে কিন্তু mampi রে দেখেন, আর অনেকে কিন্তু প্রশ্ন করে, দিদি mampi তোমার কি হয় গো? আসলে আমার মেয়ে যখন ক্লাস থ্রিতে পড়তো তখন আমি mampi র কাছে দিছিলাম টিউশনে পড়তো। তো তখন থেকে একদম ক্লাস নাইন পর্যন্ত, নাইন পুরাটা পড়াইছে না, নাইন পর্যন্ত আমার মেয়েরে mampi পড়াইছে। আর তারার মধ্যে এত সুন্দর বন্ধুত্ব, কিতা কইতাম, গুরু শিষ্য না যতটুকু সম্পর্ক তার থেকে বেশি সম্পর্ক তারার মধ্যে বন্ধুত্ব। আর mampi এমন একটা শিক্ষিকা, mampi রে দেখলে যেই কোনো ছাত্রছাত্রী কিন্তু অনুপ্রাণিত হয়। আর সে যখন পড়ায়, এতটা দায়িত্ব নিয়ে পড়ায়, মানে কিতা কইতাম, এরকম দায়িত্ব নিয়ে পড়াইলে আছে না, যেই কোনো ছাত্রছাত্রী মানে তারা পড়ার প্রতি মনোযোগ আইবই। মেইন কথা হলো mampi র ভিতরে বরাবর একটা পড়ার প্রতি, যে কোনো জিনিস জানার প্রতি যে আগ্রহটা, এই আগ্রহটা কিন্তু ছাত্রছাত্রীরা সবসময় mampi র ভিতরে দেখে। তো যার কারণে সেই জিনিসটার থেকে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু এটা অনুসরণ করে। তো এটাই আমার কাছে সব থেকে বেশি ভাল লাগে। আর আমি সত্যি কই আমার ভাগ্যটা ভীষণ ভালো, বা আমার মেয়ের ভাগ্যটা ভীষণ ভালো যে আমার mampi র মতো এরকম মানুষ আমার মেয়ে পাইছে। তো সবাই লাইফে এরকম একজন গুরু থাকা খুব দরকার, তাইলে তার ভবিষ্যৎ উজ্জ্বল অবশ্যই হইব। ভালো বড় কিছু করুক আর নাই করুক, অন্ততপক্ষে ভালো একজন মানুষ হইতে পারবো, এটাই আমি সবসময় চাই। আর mampi যেরকম ভালো, আর আমিও সবসময় চাই আমার মেয়েও কিন্তু mampi র মতো সেরকম একজন ভালো মানুষ হোক, এটাই চাই। ভালো মানুষের অনুসরণ করলে আছে না, ভালো জিনিস অবশ্যই আয়ত্ত করা যায়। যাই হোক, আমি আশীর্বাদ করি তারা দুজনের যে নতুন জীবন, সেই নতুন জীবন খুব সুন্দর হোক, খুব ভালো কাটুক, সারাটা জীবন দুজনাতে একসঙ্গে আনন্দ থাকতে পারে, এটাই চাই। এর থেকে আর বেশি কিছু চাওয়ার কিন্তু আমার আর নাই এখানে। তারা খুব ভালো কাটুক, এটাই চাই। সবাই কিন্তু আশীর্বাদ অবশ্যই করবেন।
খাও খাও,
ধরো আরেকটা আরেকটা দিয়ে তোমার ডাবল ভালোবাসা।
হ্যাঁ ভালো করে খাইও, হ্যাঁ কম টম খাইও না। এ এখন মা ভালো করে খাইও, কম টম খাইও না, কম টম খাইও না। খাইতাছি।
এক লগে খাইতে বসি, আমি খাই উঠে থেকে আধা ঘন্টা হইব। হ্যাঁ, আর তারা শুধু তারা শুধু খাইতেছে খাইতেছে খাইতেছে।
সাগরের মারে ডাক দিছি খাওয়ানোর লেগে, পিছন দিয়ে ঘুরে কিন্তু সানা,
সারা না
পিছন দিয়ে তো যাইতে পারতো না খাওয়ানোর লেগে।
খাওয়া লাগা।
খাওয়া দাওয়া সবকিছু শেষ, আমরা এখন জায়গা টাটা। আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, টাটা।